আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে অন্যের থাম্বনেল কপি করে আপনি কীভাবে আপনার থাম্বনেলে ব্যবহার করতে পারেন, আর সেই কপিটা আপনারা এমনভাবে করবেন যেন চোর না মনে হয়, আপনাকে একটা আর্টিস্ট মনে হয়। তো সেই কাজটা আপনারা কিভাবে করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। তো নর্মালি থাম্বনেল বানাতে গেলে আপনার কিন্তু অনেকটা সময় লাগে, অথবা আপনারা যদি কোনো থাম্বনেল মেকারকে হায়ার করেন তাদেরকে কিন্তু অনেক টাকা পে করতে হয় আপনাদেরকে। তো আমি আপনাদের আজকে দেখাবো যে আপনি কিভাবে সহজ পদ্ধতিতে আপনি অন্য কারোর থাম্বনেল কপি করে আপনার থাম্বনেল বানিয়ে নেবেন। তো সেটার জন্য আপনাদেরকে একটা অ্যাপস প্রয়োজন হবে, যেটা নাম হচ্ছে পিক্সেল ল্যাব। জি হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা কিন্তু সেরকম কোনো ওয়েব ভার্সন নেই বা কোনো কিছু কেনা কাটা করা লাগে না, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি একটা অ্যাপস। তো এটা সবাই ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনি আরেকটা কাজ করবেন, আপনার যে রিলেটেড থাম্বনেলটা বানাবেন সেই রিলেটেড অথবা সেই রকম একটা থাম্বনেল আপনারা সিলেক্ট করে নেবেন। তো দেখেন আমি এই থাম্বনেলটা ইউটিউব থেকে ডাউনলোড করে নিয়েছি, যে এই থাম্বনেলটার আমি কপি করে আমার থাম্বনেলে রূপ দেবো। তো সেটা করার জন্য আমাদের কি করতে হবে, সিম্পলি আপনার এখান থেকে পিক্সেল ল্যাবটা ওপেন করে নিচ্ছি। তো পিক্সেল ল্যাবে আসার পর সিম্পলি আপনার সামনে কিছুটা এরকম ইন্টারফেস শো করবে। তো আপনি এখান থেকে যেটা করবেন, সিম্পলি এই যে নিউ টেক্সটটা আছে, নিউ টেক্সটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডিলিট বাটন পাবেন, এখান থেকে আপনারা সবাই ডিলিট করে দেবেন। তো ডিলিট করে দেওয়ার পর আপনার যে কাজটা হবে, যে থাম্বনেলটা আপনি ডাউনলোড করেছেন থাম্বনেলটাকে কপি করার জন্য সিম্পলি এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে ইউজ ফ্রম গ্যালারি এটাতে ক্লিক করবেন। তো এই ইউজ ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর দেখেন এখানে ফার্স্টেই থাকবে ইউজ ফ্রম গ্যালারি। তো ইউজ ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর আপনি যে থাম্বনেলটা কপি করতে চান সেই থাম্বনেলটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে সে থাম্বনেলটা সিলেক্ট করে নিয়েছি, তারপর এখান থেকে নিচে থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। তো টিক মার্কে ক্লিক করে দিলে সেই থাম্বনেলটা কিন্তু এখানে শো করবে। তো আপনি যেটা করবেন, এই থাম্বনেলের সিম্পলি যে লেখাটা আছে সেই লেখাটা রাখবেন, ঠিক আছে, লেখাটা রাখবেন এবং ম্যানটা চেঞ্জ করে দেবেন। তো এখান থেকে আপনি যে থাম্বনেলটা কপি করবেন সেটা এখানে ডাউনলোড এখানে ইম্পোর্ট করার পরে সিম্পলি আপনাকে যেটা করতে হবে, এই ম্যান আইকনটা বা ম্যানটাকে চেঞ্জ করতে হবে। আপনার এখানে একটা পিএনজি ফটো এখান থেকে আপনারা আগে থেকে করে রাখবেন। তো যেখানে আমি আগে থেকে করে রাখছি সেই ফটোটা আমি এখান থেকে সিলেক্ট করে নিই। তো সিলেক্ট করে নেওয়ার পর আপনার সামনে কিছুটা এরকম ইন্টারফেস শো করবে। তো সিম্পলি আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন অথবা টিক মার্কে ক্লিক করে দেবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এই ফটোটাকে আপনি যে ম্যান আইকনটা আছে সেই ম্যানের সমান করবেন। একদম সমান করার জন্য আপনি সিম্পলি এই মাঝখানে আইকনে ক্লিক করবেন, সিম্পলি এখান থেকে ক্রপে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি এই সাইজটাকে ছোট করে নেবেন যেন আপনার এখানে জিনিসটা বড় করতে আরও সুবিধা হয়। তো সিম্পলি আমি এখান থেকে ছোট করে নেওয়ার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করবো, আবারও টিক মার্কে ক্লিক করার পর এখান থেকে আরেকটু বড় করে নেব। ওকে, তো বড় করার পর এখান থেকে দেখেন এইরকমভাবে বসিয়ে দেবো। সিম্পলি আরেকটু ছোট করতে হবে আমাদের, তো আর একটু ছোট করলাম।
একটু ছোট করার পর এখান থেকে দেখেন এইরকমভাবে একটু বসিয়ে দিলাম। তো এরকমভাবে বসানোর পর সাইডে একটু কিন্তু হালকা দেখা যাচ্ছে, আমি যদি আপনাকে জুম করে দেখাই তাহলে কিন্তু দেখতে পাবেন যে সাইডে হালকা যে ম্যানের লোগো এখানে ছিল, যে মানুষের লোগোটা ছিল সেটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। সেটা নাই করার জন্য আমরা এই যে পিএনজিটা অ্যাড করলাম সেই পিএনজির কিছু স্ট্রোক দিয়ে নেব। তো এখান থেকে আমি নীল কালারের যেহেতু স্ট্রোকটা আছে সেজন্য আমরা এখান থেকে নীল কালারের স্ট্রোকটাই দিয়ে নেব। ওকে, তো এখান থেকে থ্রি রাখবেন আপনারা সবাই। থ্রি রাখার পর এখান থেকে আপনারা চলে আসবেন শ্যাডোতে। তো এখান থেকে আপনারা সবাই শ্যাডোটা অন করে দেবেন। শ্যাডোটা অন করে দেওয়ার পর এখান থেকে এটাকে একদম ইয়া করে দেবেন। তারপর এখান থেকে এটার কালার এইরকম ইয়া নীল কালার করে দিলেই কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণটা মিশে গেল ওইটার সাথে। তাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমাদের থাম্বনেলটা কপি হয়ে গেছে। এখন যদি এই থাম্বনেলটা আমরা ইউজ করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমি যে নতুন একটা থাম্বনেল বানাইছি সেরকম লাগতেছে। দেখেন কিছু নতুন একটা নতুন নতুন ভাব এসে গেছে, কিন্তু ওইটার মতো কিন্তু লাগতেছে না। শুধু ম্যান আইকনটা চেঞ্জ করে দিলেই কিন্তু এতটুকু পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি যেটা করবেন সিম্পলি এই যেন আরেকটু আর্টিস্ট দেখানোর জন্য আমাদেরকে যেটা করতে হবে, আপনি যে থাম্বনেলটা কপি করতেছেন যার এখানে বা সাইডে সাইডে কোনো জায়গায় নতুন নতুন যে ইমোজি বলেন স্টিকার বলেন সেগুলো লাগাই দিবেন। তাহলে এবারে কি হবে, আপনার থাম্বনেলটা আরেকটু দেখতে আকর্ষণীয় লাগবে। তো এখান থেকে আমি একটা নতুন একটা স্টিকার অ্যাড করব। তো এখান থেকে আমি সেই স্টিকারটা অ্যাড করে নিচ্ছি। ওকে, তো আমি এখান থেকে একটা ডলারের পিএনজি অ্যাড করে নিলাম। তো ডলারের পিএনজি অ্যাড করার পর এখান থেকে আমি এটার যে পিছনে কালো কালার ব্যাকগ্রাউন্ড আছে সেটা রিমুভ করব। এখানে যাব, এখান থেকে এটা করব, তারপর এখান থেকে এইটা করে এখান থেকে ছেড়ে দেবো। তাহলে কিন্তু এটা দেখাতে পারছেন হয়ে যাবে। তো যারা এটা পারেন না সিম্পলি আমার ভিডিওটা বারবার দেখলে পরে বুঝতে পারবেন যে এটা কীভাবে করলাম। তো এখান থেকে এটা করে নেবেন। করার পরে সিম্পলি আপনার যে ম্যান আইকন আছে না ওটা নিচে দেবেন। তো নিচে দেওয়ার জন্য সিম্পলি এখান থেকে আপনারা এই আইকনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি যেটা ইয়া করবেন সিম্পলি এই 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 অপশনে ধরে সিম্পলি এটাকে ধরে টান দিয়ে নিয়ে এটা নিচে এনে দেবেন, এই ফটোটা নিচে এনে দেবেন, তাইলে কিন্তু হয়ে যাবে। তো দেখেন আমি এখান থেকে করে দিচ্ছি এইরকমভাবে। করলে পরে কিন্তু দেখতে পাচ্ছেন টাকাটা কিন্তু এই ডলারটা কিন্তু ওটার পিছনে চলে গেল, দেখতে কিন্তু আরেকটু আকর্ষণীয় লাগতেছে। তো এখান থেকে আমি একটা অ্যাপ লেখা অ্যাড করব। সিম্পলি যে লেখাটা অ্যাড করবো সেখান থেকে অ্যাড করে দিচ্ছি। তো এখানে টেক্সট বাটনে ক্লিক করে এখান থেকে একটা লেখা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি লিখব জিমেল তৈরি করে। তো লেখার পর এখান থেকে ওকে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের লেখাটা কিন্তু ঠিকঠাক দেখাচ্ছে না। তো ঠিকঠাক দেখানোর জন্য সিম্পলি আমরা এখান থেকে কিছু একটা ফন্ট অ্যাড করে নেবো। তো এখান থেকে আমি ফন্টে যাব, তারপর মাই ফন্টে ক্লিক করে এই ফন্টটা আমরা এখান থেকে অ্যাড করে নেব। তাহলে পরে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার লেখাটা অনেকটা সুন্দর দেখাচ্ছে। তো এখান থেকে আমরা এই এই যে লেখাটা আছে সেটার আমরা এখান থেকে ইসে যাব, কালারে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা এটা কালারটা হলুদ করে দেবো। হলুদ করে দেওয়ার পর এখান থেকে যেটা করবেন, সিম্পলি এখান থেকে ফন্ট অপশন আসবেন। আপনার নতুন একটা ফন্ট দিয়ে নিচ্ছি, যেহেতু ওই ফন্টটা ভালো হয়নি, তো এখান থেকে এই ফন্টটা দিয়ে নিলাম। তো দেওয়ার পর এখান থেকে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখান থেকে ব্যাকগ্রাউন্ডের কালার দেবেন লাল। লাল কালার দিলে পারে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর লাগবে। দেখেন লাল কালার দেওয়ার পরে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা অনেকটা সুন্দর দেখাচ্ছে। তো এখান থেকে লাল কালার ব্যাকগ্রাউন্ড দেওয়ার পর এখান থেকে সিম্পলি আপনারা এটা ফটোটা এখানে অ্যাড করে দেবেন। ওকে, তো আমি এখান থেকে অ্যাড করে দিলাম। তো অ্যাড করে দেওয়ার পর আপনারা যেটা করবেন, ফটোর যে ইয়াটা আছে বা লেখাটা টেক্সটার যে স্ট্রোকটা আছে, স্ট্রোকটা একটু বাড়াই দেবেন। তো আমি এখান থেকে স্ট্রোকটা দিয়ে নিলাম, প্লাস শ্যাডোটা এখান থেকে দিয়ে নেবেন। তো শ্যাডো দেওয়ার দরকার নাই, শ্যাডো দিলে অনেকটা খারাপ লাগে। তো এখান থেকে শ্যাডো দেওয়ার দরকার নাই, এখান থেকে এরকম করে দেবেন। তো করে দিলে পারে কিন্তু দেখেন আপনার কপি থাম্বনেল রেডি। এইভাবে করে কিন্তু আপনি আপনার কপি থাম্বনেল, আপনি চাইলে আরও অনেক স্টিকার অ্যাড করতে পারেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু থাম্বনেলটা দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। তো এরকমভাবে আপনি এখান থেকে কপি থাম্বনেল তৈরি করতে পারেন। আর চাইলে অনেক অনেক আরও স্টিকার লাগিয়ে থাম্বনেলটাকে আরও একটু সুন্দর করবেন। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, যত কম স্টিকার তত সুন্দর থাম্বনেল, ঠিক আছে? তো আপনারা কম স্টিকার ব্যবহার করার চেষ্টা করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ।